তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টবল রিক্রুটমেন্টের দু হাজার ছাব্বিশের ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে জানুয়ারি মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি গতকালকে দেখে নিয়েছেন আমরা কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করেছি, যেখানে পিআরবির লেটেস্ট কয়েকটি নোটিফিকেশন প্রকাশের রিলেটেড আপডেট আপনাদের সাথে শেয়ার করেছি, যার মধ্যে অন্যতম একটি রিক্রুটমেন্ট ছিল কিন্তু আমাদের wbp কনস্টেবলের ফ্রেশ রিক্রুটমেন্ট। তো এই wbp কনস্টেবলের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর চলছে, সেখানে অনেকেই অকৃতকার্য হয়েছেন বিভিন্ন স্টেপে গিয়ে। তো তারা কিন্তু এখন নতুন করে প্রিপারেশন নেওয়া শুরু করেছেন ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য। ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন কবে আসবে না আসবে এই নিয়ে কিন্তু একাধিকবার প্রশ্ন পাচ্ছি আমরা গতকাল থেকেই, গতকালকের ভিডিওটা দেখার পর থেকে। নোটিফিকেশন কবে প্রকাশ হবে এই বিষয়টা কিন্তু এখন মেন হাইলাইটেড পয়েন্ট। চাকরি প্রার্থীরা অনেকে অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন পাঠাচ্ছেন আমাদেরকে গতকাল থেকেই, বারংবার কিন্তু কমেন্ট সেকশনে এই নিয়ে কিন্তু প্রশ্ন পেয়েছি। তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করে দেখুন যে এখনও পর্যন্ত ফ্রেশ রিক্রুটমেন্ট প্রকাশের জন্য কোনো প্রস্তুতি পর্ব শুরু করে উঠতে পারেনি প্রথম আমাদের পিআরবি বোর্ড। তবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখতে পারছি যে সামনে রয়েছে ইলেকশন, সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনটাকে ইস্যু বানিয়ে কিন্তু ধাপে ধাপে একাধিক ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য ছাড়পত্র আসতে চলেছে পিআরবির হাতে। আর এর মধ্যে অন্যতম কয়েকটি রিক্রুটমেন্ট হচ্ছে এক্সাইজ ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট, তার সাথে সাথে কেপি রিক্রুটমেন্ট এবং wbp কনস্টেবলের রিক্রুটমেন্ট। তো এই কয়েকটি রিক্রুটমেন্টের ছাড়পত্র আসবে ইলেকশনের আগে আগেই। এবার আপনাদেরকে বলে রাখি, এক্সাক্ট কোনো ডেট প্রকাশ্যে না আনলেও এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে সেটি হচ্ছে যে খুব দ্রুত নোটিফিকেশান আসছে ফেব্রুয়ারি মাসের মোটামুটি দ্বিতীয় সপ্তাহের মধ্যে শর্ট নোটিফিকেশান আকারে আপনাদের জন্য এই ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশানগুলো পিআরবি কিন্তু প্রকাশ করে দেবে। এবার শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাওয়া মানে বুঝতেই পারছেন আর কিন্তু কোনোভাবেই আপনাদের জন্য নোটিফিকেশান প্রকাশে কোনো বাধা থাকবে না, যত ইলেকশন চলুক আর যাই চলুক। তো এইবার আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান ফুল নোটিফিকেশান আকারে কবে আসবে সেটা প্রকাশ্যে না আসলেও ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে শর্ট নোটিফিকেশান আকারে wbp কনস্টেবলের নতুন যে দু হাজার ছাব্বিশের রিক্রুটমেন্ট রয়েছে সেই রিক্রুটমেন্টের নোটিফিকেশন কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়ে যেতে চলেছে। তো এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। অনেকেই গতকালকের ভিডিওটা দেখেছেন, নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসছে সেই বিষয়টা জানার পর অনেকেই আগ্রহী এই বিষয়টা সম্পর্কে আপডেট জানার জন্য যে কবে নাগাদ নতুন নোটিফিকেশন প্রকাশ আনা হবে এই বিষয়টা কিন্তু জানতে চেয়েছেন অনেক চাকরি প্রার্থী। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য লেটেস্ট আপডেট আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা নজরদারি রাখবো এই বিষয়ের উপরে, যদি সত্যি সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন আমরা জানতে পারি অবশ্যই সেটা ডিটেলসে কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও wbp কনস্টেবলের ফ্রেশ দু হাজার ছাব্বিশের নতুন রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।